ইতিমধ্যেই গোটা বাংলার রিপোর্ট নিয়ে চলে এসেছি। ভাবছো এত সকাল সকাল গোটা বাংলার রিপোর্ট কী করে পেলাম? Thanks to ভাস্বতীদি। ভাস্বতীদি দুর্দান্ত একটা রিপোর্টস দিয়েছে অলরেডি ইতিমধ্যেই, যে অলরেডি ধূমকেতু এখনই কি অবস্থায় রয়েছে। বন্ধুরা, 10 মিনিট আগে এই পোস্টটা ভাস্বতীদি করে, কোথা থেকে কোন শোজ, কতগুলো শোজ, কতগুলো হাউসফুলস আছে এবং সব মেলালে কতগুলো হাউসফুল শোজ হচ্ছে। আমরা একটুখানি লেখাটা পড়ে নিই। ধূমকেতু কতগুলো শো হাউসফুল দিয়ে শুরু করবে 14ই আগস্ট, সেই দিকে নজর সকলের। আপাতত আন্দাজ 123টা শো হাউসফুল হয়ে গিয়েছে। সেক্ষেত্রে দিন গড়ালে 150 শো হাউসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে 175 প্লাসও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সব তোল পার করে দেওয়ার। এবার ওপেনিং কালেকশনটা কী হবে দেখুন, কলকাতাতে, শুধু কলকাতার বুকে বন্ধুরা, অলরেডি আমরা ব্রেক করে দিই যে কোথায় কত হাউসফুল আছে। কলকাতার বুকে শুধু 67 প্লাস হাউসফুলস আছে, ভাবা যায়? 67, ইয়েস, 67 হাউসফুল কলকাতাতে। বহরমপুরে 7টা হাউসফুল, হুগলিতে 10টা হাউসফুল, কল্যাণীতে 4টে, বর্ধমানে 4টে, দুর্গাপুরে 4টে, হাবড়াতে 4টে, কল্যাণীতে 3টে, জলপাইগুড়িতে 2টো, হাওড়াতে 5টা, আসানসোলে এখন অবধি 0, আসানসোলে হয়ে যাবে, আজকের ভিতরেই হয়ে যাবে। শিলিগুড়িতে 2টো, কৃষ্ণনগরে 2টো, রায়গঞ্জে 3টে, কোচবিহারে 5টা, পুরুলিয়াতে 1টা, টোটাল মিলিয়ে 123টা। বন্ধুরা, এই রিপোর্টটা অফিসিয়ালি ড্রপ করে দেওয়া হয়েছে। আমার পুরো মানে ইয়ে তো আসবে যে কোন হলে কীভাবে হাউসফুল হচ্ছে, কী না বৃত্তান্ত হচ্ছে, এখন কী রেসপন্স আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও নিয়ে আসছি। কিন্তু ইতিমধ্যেই রিপোর্টস হচ্ছে এইটা। ইয়েস বন্ধুরা, ইতিমধ্যেই রিপোর্টস হচ্ছে এইটা। এবং যে যে শোজগুলো অ্যাড হয়েছে তোমাদেরকে এক্সক্লুসিভলি বলে দিই, যে যে শোজগুলো অ্যাড হয়েছে সেই প্রত্যেকটা শোতে ধুমা রেসপন্স আছে, ধুমা রেসপন্স, ঘ্যামা ধুমা রেসপন্স বলে না, সেই রেসপন্সটা অলরেডি দেখতে পাচ্ছে ধূমকেতু। তো এটা না, এটা এত সহজ না ব্যাপারটা, মানে এটা একটা বিরাট বড় বিষয়। এবং আমরা যদি বুকমাই শোটা খুলে দেখি, ইতিমধ্যে 51,000-এর কাছাকাছি ইন্টারেস্টেড হয়ে গেছে। প্রথম কোনো বাংলা সিনেমা এই ধরনের জিনিসপত্র। সিরিয়াসলি 4 তারিখের আগে আমরা 10,000ও কি পেয়েছিলাম? 10-12 হাজার পেয়েছিলাম বোধহয়, এরকমই কিছু একটা ছিল। তো ভাই ইতিমধ্যে 51,000-এর কাছাকাছি, মানে অলমোস্ট 50.9K, yes 50.9K interest rate কিন্তু অলরেডি হয়ে গেছে। ভাই কি রেসপন্স ভাই, ধুমা রেসপন্স যাকে বলা চলে, ঠিক আছে। তাও আমি বলবো যে গোষ্ঠী রাজ্যের শো ওয়ারটুকে দেওয়া হয়েছে, সেটা ঠিক নয়, কোনোভাবেই ঠিক নয়। অ্যাকচুয়ালি বাংলায় বাংলা ছবি রাজত্ব করবে এবং 50-50 শো শেয়ার হবে। ওয়ার টু তো হাউসফুলই দিতে পারছে না, সেখানে দাঁড়িয়ে 123টা বাংলার বুকে হাউসফুল দেবদা দিতে পেরেছে, দেব জুটি দিতে পেরেছে। তো এটা একটা হিস্ট্রি ক্রিয়েটিং রেসপন্স আর কি বলা চলে। প্রথম দিন ওপেনিংয়ে, এবং ওপেনিংয়ের যে রেসপন্স তাতে সব রেকর্ড ব্রেক করতে চলেছে। ইয়েস, ধূমকেতু কিন্তু ওপেনিংয়ে সব রেকর্ড ব্রেক করতে চলেছে। দেবদার প্রিভিয়াস নিজেরই সব রেকর্ড ব্রেক করতে চলেছে, কারণ ওপেনিংয়ে 135 শোজ হাউসফুল ছিল অলরেডি, আমি যদি খুব ভুল না করি তো ইয়ের ধূমকেতুর। এবার 135-এর থেকেও বেশি এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 130। এবং এগুলো এর বাইরেও কিন্তু আরও প্রচুর শোজ আছে যেগুলো একমাত্র হাউসই জানবে। যে ধরো মহামায়া টকিজ বলে একটা হল রয়েছে, সেটা সেরকম বুক মাই শোতে নেই। এরকম আরও প্রচুর হল রয়েছে যেগুলো বুক মাই শোতে নেই, সেগুলোও কিন্তু দুর্দান্ত রেসপন্স পাচ্ছে, হাউসফুল মারছে। এবার ব্যাপারটা হচ্ছে ওই হলগুলোর রেসপন্স একমাত্র হাউস জানে। তো হাউস যখন ছাড়বে তখন আমরা বুঝতে পারবো যে আচ্ছা, মানে যখন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স দেবে তখন আমরা বুঝতে পারবো যে 135 ওগুলো কিন্তু একদম সেই প্রত্যন্ত গ্রাম্য হলগুলোকে নিয়ে 135। তো এবার দেখার বিষয় যে এক্ষেত্রে ওই প্রত্যন্ত গ্রাম্য হল যেগুলো বুকমাই শোতে অ্যাভেলেবেল নেই সেগুলোকে নিয়ে কত হয়, কারণ 123টা অলরেডি মানে গ্রাম বাদ দিয়ে, মানে গ্রাম্য হল বাদ দিয়ে আমি বলতে পারি যে সেখানেই 123টা হয়ে গেছে। এবার মানে বুকমাই শো নিরিখে আর কি, বুকমাই শো বাদ দিলে কী দাঁড়াবে এবং কী কালেকশান আসতে চলেছে DAY 01 ওপেনিংয়ে, ভাবো জাস্ট কতগুলো হাউসফুলস মারবে। এবং দেখা যাক যে খাদানের মতন সেই 300-400 শোজ হাউসফুলস এরকম দৃশ্য দেখতে পাই নাকি আমরা। 400 শো হয়নি কোনো দিন, 275, 235 এরকম হাউসফুল আমরা দেখেছি আমার মনে পড়ছে যতদূর যা। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।